Salute to all of you and salute to my police পরিবার। কলকাতা, পশ্চিমবঙ্গ সর্বত্র অনেক কাজ করেন আপনারা, অনেক সেবাও করেন। আমি দেখেছি ডিজাস্টারের সময় পুলিশ অনেক ক্যাম্প তৈরি করে, কমিউনিটি কিচেন সেন্টার বানায়, জামা কাপড় দেয়, এমনকি সেবার কাজও করে। আজকেও তাদের ফান্ড থেকে বডিগার্ড লাইন্স একটা অ্যাম্বুলেন্স করেছেন। আমাকে হঠাৎ করে বলছে, শান্তনু নামটা লিখে দিন। আমি ভাববো তো ভাববার টাইমও দেয় না। তাই ভাবলাম সেবাই তো আমাদের পরম ধর্ম, আমরা শিখে এসেছি, সুতরাং ওটার আমি নাম দিলাম সেবাশ্রী। শ্রী মানে অলওয়েজ সুন্দর, মধুর, মানুষের সুস্বাস্থ্য কামনা করি আমরা। যারা অ্যাম্বুলেন্সে যাবে তারা ভালো হয়ে ফিরে আসবে, এটা তো আমরা অনেক সব সময় কামনা করি। আপনারা যেভাবে এবারে পুজো করেছেন, জগন্নাথ মণ্ডপ এবং দীঘাকে তুলে এনে কোনো কথায় এর তুলনা হবে না। আমি অনেক পুজো দেখেছি, কিন্তু আপনাদের উপমা আপনারা নিজেরাই এত কাজ করেও সময় বের করে যে এটা করতে পেরেছেন, তার জন্য আপনারা সবচেয়ে সেরা সেরা। এটা আমার হৃদয় দিয়ে বিবেচিত করছি আমি।